সবাইকে স্বাগতম। আজ আমি এসেছি রাজশাহী শহরের হৃদয়ে পদ্মার কোল ঘেঁষে মনোমুগ্ধকর একটি জায়গায়, যেটা আমরা সবাই টি বাঁধ নামে চিনি, যেখানে নদীর ঢেউ আর বাতাসের পরশ মিলেমিশে এক অদ্ভুত শান্তি এনে দেয় মনকে। আজ আমার সাথে থাকুন, চলুন আকাশের চোখ দিয়ে দেখে নেই এই জায়গার আসল সৌন্দর্য। এখানে দাঁড়ালেই প্রথমেই চোখে পড়ে বিস্তীর্ণ পদ্মা নদী, তার বুকে ঢেউয়ের খেলা, মাঝে মাঝে নৌকা চলার দৃশ্য, সব মিলিয়ে যেন সময় ধীরে বইতে শুরু করে। দূরে নদীর ওপারে অস্পষ্টভাবে ভেসে ওঠে অন্য পারের গ্রাম আর সবুজ গাছপালা, আর পাশে বিস্তীর্ণ সবুজ ঘাসের চাদর, যেখানে মানুষ বসে গল্প করছে, শিশুরা দৌড়াচ্ছে আর বাতাসে উঠছে ঘুড়ি। টি বাঁধ শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, এটি শহরের মানুষের অবসরের এক প্রিয় ঠিকানা। সকালবেলা এখানে হাঁটাহাঁটি করেন অনেকে, শরীরচর্চা আর সতেজ বাতাস নিতে। বিকেল হলেই শুরু হয় অন্য রং, চারপাশে চা নাস্তার দোকান, ভাজা পোড়ার গন্ধ আর আড্ডার শব্দে মুখরিত হয়ে ওঠে পরিবেশ। আর আজকের দিনে ড্রোনের চোখে এই পুরো এলাকা যেন রূপকথার দৃশ্য। ওপারে নীল আকাশ, মাঝে সোনালি রোদ আর নিচে রূপালী পদ্মার জল। ড্রোন যখন ধীরে ধীরে ওপরে ওঠে, তখন পুরোটি বাঁধ আর শহরের এক অংশ দেখা যায় একসাথে। রাস্তার ধারে সাইকেল চালানো তরুণ তরুণী, নদীর ধারে বসে থাকা প্রেমিক প্রেমিকা আর পরিবার নিয়ে বেড়াতে আসা মানুষ, সবাই মিশে আছে এক সুন্দর ছবির মধ্যে। যত দূরে তাকাবেন ততই মনে হবে প্রকৃতি আর মানুষের একসাথে তৈরি করা এক শিল্পকর্ম। এখানকার সূর্যাস্ত তো বিশেষভাবে বিখ্যাত। যখন আকাশ লাল কমলা রঙে রাঙিয়ে যায়, পদ্মার জলে তার প্রতিফলন যেন এক জীবন্ত চিত্রকর্ম। টি বাঁধ কেবল বিনোদনের স্থান নয়, বরং রাজশাহীর মানুষের হৃদয়ের কাছের একটি অনুভূতি। যতবার এখানে আসবেন ততবারই মনে হবে এই জায়গা আপনাকে নতুন করে ডাকছে। প্রতিদিন একই জায়গা হলেও আলো, বাতাস, মানুষের উপস্থিতি সবকিছু প্রতিদিন নতুন গল্প বলে। আজকের এই ড্রোন ভ্রমণে আপনারা রাজশাহীর টি বাঁধকে হয়তো নতুন করে দেখলেন। আকাশের চোখে ধরা এই সৌন্দর্য আপনার মনেও যদি একটু হলেও প্রশান্তি এনে দেয়, তাহলেই আমার আজকের যাত্রা সার্থক। পদ্মার তীরে অবস্থিত এই মনোরম জায়গাটি যেন প্রকৃতির এক অপূর্ব উপহার। দূরে বিস্তীর্ণ পদ্মার ঢেউ আর ওপারে নীল আকাশের অসাধারণ রূপ, সব মিলিয়ে এখানে যেন এক অন্যরকম শান্তি মেলে। আজকে আমি ড্রোন দিয়ে ধারণ করছি এই পুরো এলাকার সৌন্দর্য, পদ্মার তীর, সবুজ ঘাসের মাঠ আর মানুষজনদের অবসর কাটানোর মুহূর্তগুলো।
এখন আপনাদের দেখাবো আকাশ থেকে ধরা সেই অসাধারণ দৃশ্য, যা দেখে মনে হয় প্রকৃতি এখানে নিজের সমস্ত রং ঢেলে দিয়েছে। যদি মন দিয়ে শোনেন, এই নদীর বাতাসের শোঁ শোঁ শব্দ আর ঢেউয়ের ধাক্কা যেন এক ধরনের সঙ্গীত। প্রকৃতির এই সিম্ফনির সাথে মিলেমিশে আছে মানুষের হাসি, শিশুর খেলাধুলা আর দোকানদারের ডাক। ড্রোন যখন ধীরে ধীরে নদীর ওপর দিয়ে উড়ে যায়, তখন দেখা যায় নদীর বুক চিরে চলা ছোট নৌকা, মাঝির দ্বারা দাঁড় টানা আর মাঝে মাঝে জেলেদের মাছ ধরার দৃশ্য। এগুলো শুধুই দৃশ্য নয়, এগুলো রাজশাহীর নদীকেন্দ্রিক জীবনের গল্প।
পরের বার আবার দেখা হবে অন্য এক সুন্দর স্থানে। ততদিন ভালো থাকুন, সুন্দর থাকুন আর প্রকৃতিকে ভালোবাসুন।